কোনো সাউন্ড পাচ্ছি না কারোর থেকে, সেটাই চলবে নাকি? তো ভোজপুরি বাংলা তো চাপ নেই।
ছেলে ড্রাগন যাচ্ছে যাচ্ছে, ছেলে ড্রাগন উঠবে।
চলো বেশি কথা না বলে আমি পরবর্তী ডান্সারকে আমি মঞ্চে ডাকবো, যেহেতু মিউজিক্যাল অনুষ্ঠান আপনারা দেখলেন ছিল আমাদের সঙ্গে এতক্ষণ কুমার শানুজির কিছু গান নিয়ে মিস্টার দেবাশিস।
20 টাকা টিকিট। এলো টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। ড্রাগন চলে গেছে।
তো চলো আমি পরবর্তী ডান্সারকে মঞ্চে ডাকবো মিস্টার রুহিকে, সিঙ্গেল ডান্সার সিঙ্গেল পারফরমেন্স নিয়ে, এবং তিন দিক খোলা মঞ্চে একটু ঘুরে ঘুরে ডান্স করার জন্য বলবো।
মেলার খুব যাওয়া হয়েছে। এদিকে চলছে ফাংশন পুরাতন বনগাঁ রাস কমিটির পক্ষ থেকে।
এবং মঞ্চের ডান্স সাইডে যেহেতু আমার ইয়াং জেনারেশন ভাই ব্রাদার রয়েছে, আমি তাদের দিকে একটু তাদের সাইডটা একটু গিয়ে গিয়ে নাচ করার জন্য বলবো।
গাড়ি আসছে, ছেলে আছে।
তো মঞ্চে ডেকে নেবো আমি মিস রুহিকে সিঙ্গেল ডান্সার সিঙ্গেল পারফরমেন্স নিয়ে। তো চলছে ফিউশন ব্যান্ডের মিউজিক্যাল পারফরমেন্স, এরপরে আরো অনেক ভালো ভালো শিল্পীরা রয়েছে। তো আমি কাইন্ডলি সকলের কাছে একটা কথা রিকোয়েস্ট করবো, প্রত্যেক গানের শেষে এবং নাচের শেষে একটু আপনাদের ভালোবাসাটা দরকার। এই ভালোবাসার জন্য আমরা ছুটে আসি। তো সকলে মিলে একটু চাদর থেকে হাত বার করে, পকেট থেকে হাত বার করে একটা ফাড়িয়ে হাততালি দেওয়া দরকার।
ফাংশন হচ্ছে।
একদম সকলে মিলে একটু হাতের ভালোবাসাটা দরকার। অনেকে বসে আছি, দাঁড়িয়ে রয়েছেন, সকলে মিলে রুহিকে, তো রুহি মঞ্চে আসার জন্য অনুরোধ করবো রুহিকে, তো রুহি মঞ্চে চলে আসবে। তারপরে আরো অনেক সিঙ্গার রয়েছে, আজকের অনুষ্ঠানের পপ সিঙ্গার রয়েছে মিস বিদিশা, তিনি মঞ্চে আসবেন। তো চলুন তার আগে একটা সিঙ্গেল ডান্সের সিঙ্গেল পারফরমেন্স নিয়ে আমি মঞ্চে ডেকে নেবো মিস রুহিকে। রুহি মঞ্চে চলে আসবে।
ফাংশনের এদিকে ফাংশন হচ্ছে এদিকে।